হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার সামনে এখন যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত একটা এসিআই প্রিমিও প্লাস্টিক্সের kitchen master, kitchen rack, kitchen shelf, kitchen cabinet, যে যে নামে চিনেন। এটা হচ্ছে একটা খাবার রাখার রেক, এ হচ্ছে মেইন কথা। আর এটা হচ্ছে একেবারে প্রিমিয়াম একটা প্রোডাক্ট। আর এসিআই কোম্পানি হচ্ছে, এখানে নতুন করে কোনো কিছু বলার নেই। এবং এটা যে এসিআই কোম্পানির অরিজিনাল, এটা দেখাবো, এটার প্রাইস কত টাকা, ডিসকাউন্ট কত টাকা, কীভাবে আমরা ডেলিভারি করে থাকছি, সব কিছু ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আপনার যদি এমন একটি প্রিমিয়াম প্রোডাক্ট প্রয়োজন হয় তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনে ক্লিক করে দেবেন। যারা যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফার্স্ট অফ অল আমরা যদি একটু ডিজাইনটা একটু স্লোলি দেখি, এটা কিন্তু খুব চমৎকার একটা প্রোডাক্ট। আর ব্লু কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু খুব চমৎকার। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে রেড কালার সেম প্রিন্টের মধ্যে, একটা হচ্ছে ব্লু কালার। এই ব্লু কালারের পুরো বডি কিন্তু ব্লু কালার হবে, শুধুমাত্র এই টপ, এই আপনার সেলফগুলো ছাড়া বাকি সবগুলো ব্লু কালার। এবং রেড কালারের মধ্যে ছবিটা অলরেডি দিয়ে দিয়েছি, এটা হচ্ছে আপনার রেড কালার সেম প্রিন্টের মধ্যে। এবং এটা হচ্ছে অরিজিনাল। এটা বোঝার একটা উপায় আমরা একটু ফার্স্টে দেখাই দিই, আপনারা আসলে কিভাবে চিনবেন যে অরিজিনাল কিনা। এই যে এটা অরিজিনাল হওয়ার, এই যে এসিআই প্রিমিও প্লাস্টিক্স, এটা কিন্তু খোদাই করে এখানে লেখা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। এবং এটা হচ্ছে 4 স্টেপের একটা কিচেন মাস্টার, দুইটা স্টেপ হচ্ছে নিচে যেটা রেগুলার, এবং দুইটা হচ্ছে লক সিস্টেম। এই দুইটার মধ্যে লক সিস্টেম। এবং এইখানে যেটা দেখতে পাচ্ছেন অনেকে মনে করে এটা গ্লাস, এটা গ্লাস না, এটা হচ্ছে চাষ প্লাস্টিক্স, ট্রান্সপারেন্ট বলে আর কি, ভিতর বাহির সবকিছু দেখা যায়, বাট চাষের গ্লাস না। এবং নিচে হচ্ছে আপনার সবগুলো সলিড থাকবে। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এখানে চারটা, একটা দুইটা তিনটা চারটা, চারটা সেলফে চারটা মেটালের পাইপ দেওয়া আছে, যাতে করে আপনার অধিক ওজন রাখলেও যেন কোনো সমস্যা না হয়। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে ভিডিও লাস্টে দিয়ে অথবা ভিডিওর মাঝামাঝি কোনো একটা জায়গায় দেখাই দিব, খুব চমৎকার কিছু গিফট হচ্ছে এই প্রোডাক্টের সাথে আপনারা ফ্রি পাচ্ছেন। সো ভিডিওটা স্কিপ করা যাবে না, যদি দেখতে চান, স্কিপ করলে হয়তো মিস করতে পারেন। এবং আপনি আমাকে ভিডিও মানে ফোন দিয়ে বলবেন যে ভাই ওই গিফটগুলো এখনও আছে কিনা, তাহলে আমি বুঝবো যে আপনি পুরো ভিডিওটা দেখছেন। এবং ভিডিওটা কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, ফার্স্টে যদি আমরা একটু ওপেন করি, এই হচ্ছে ভেতর সেক্টরটা, ঠিক আছে? এই হচ্ছে ভেতরটা, আমি একটু টান দিলে হয়তো বোঝা যাবে পেছনে ছিদ্রগুলা। হ্যাঁ, পেছনে কিন্তু ছিদ্র আছে, যে এখানে ছিদ্র আছে, যে এইখানে ছিদ্র আছে, ওইখানে ছিদ্র আছে। এবং একটা বিষয় ইনশিওর করতে চাই, এইখানে যে সিস্টেমটা দেখেছেন সবগুলাতে সেম, ঠিক আছে? আর যে পাইপের কথা বলছি, মেটালের পাইপ বা রড, একটু ক্লোজ, হ্যাঁ এই যে দেখা যায়, এই হচ্ছে মেটালের পাইপ। আরেকটা যদি একটু ওপেন করে দেখাই, এই যে হ্যাঁ, এই যে চারটা, আপনি চারটার মধ্যে চারটা মেটালের পাইপ পাবেন। এবং পাইপ আছে, সাথে আরও কিছু আছে। এই যে এখানে হচ্ছে ম্যাগনেট সিস্টেম আছে, ঠিক আছে? এই যে ম্যাগনেট, একটা দুইটা তিনটা চারটা, চারটা হয়েছে, পাঁচটা, ছয়টা, নিচে একটা সাতটা, সাতটা ম্যাগনেট আপনি পাবেন। এবং এই যে লক সিস্টেমগুলা, এগুলো কিন্তু অনেকেই এখন বুঝে বা চিনে এই লকগুলা কীভাবে ব্যবহার করতে হয়। এটা যখন আপনি এখানে রেখে লক করবেন, হ্যাঁ, তারপরে এটা যখন আপনি চাবি দিয়ে লক করে, চাবি আছে ভয় পাবেন না, চাবিতে যখন লক করবেন তখন ফাইনাল লক হয়ে যাবে। সেম স্পেসিফিকেশন দুইটা, ঠিক আছে, দুটোটাই হচ্ছে আপনার লক সিস্টেম। আর আমি যদি তারপর অনেকে বলে ভাই উপরে দেখাইছেন, মানলাম সব কিছু একই, তারপর দেখাইতে তো সমস্যা নেই, না কোনো সমস্যা নেই, আপনারা দেখানোর জন্য তো এত কষ্ট করে রাত করে ভিডিও করা। এই যে ঠিক আছে, খুব সুন্দর কিন্তু আপনার ছিদ্রগুলো দেখা যায় কিনা আমি জানি না, ছিদ্রগুলো ক্লিয়ার মতো দেখা গেছে? আচ্ছা ঠিক আছে। আপনার এ হচ্ছে প্রোডাক্টের ওভারভিউ ছিল। এবং সাইজ যদি বলি, সাইজ হচ্ছে আপনার লম্বা নিচ থেকে এই পর্যন্ত কত, এক মিনিট আমি একটু মেপে দেখাই, তাইলে আপনাদের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, এই যে একেবারে নিচ থেকে উপর পর্যন্ত 54 ইঞ্চি, ঠিক আছে, 54 ইঞ্চির হয়তো কিছু সিএম কম, 54 ইঞ্চি ধরে। আচ্ছা, আর পাশে যদি একটু দেখি, ক্যামেরাম্যান বারবার দূরে চলে যেতেছে কেন বুঝি না, কি সমস্যা। এই যে পাশে হচ্ছে 31.5 ইঞ্চি, ঠিক আছে, দেখা যায়, ঠিক আছে, 31.5 ইঞ্চি। এবং ডিপটা হচ্ছে আপনার পেছন থেকে এ পর্যন্ত হচ্ছে প্রায় 16 ইঞ্চি বা 15.8 ইঞ্চি আমরা বলে থাকি আর কি, 16 ইঞ্চির কাছাকাছি। তো এই ছিল আপনার এই প্রোডাক্টের সাইজ এবং ওভারভিউ। আমি যদি পেছনটা দেখাই যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে যেটা আমি বলেছি যে সবগুলো ব্লু কালার সত্য কিনা। এই যে এই হচ্ছে আপনার এই প্রোডাক্ট, এই পেছন সাইড, এই হচ্ছে পেছন। এই যে ছিদ্রগুলো এখানে ক্লিয়ারভাবে দেখা যাওয়ার কথা, দেখা যায় না? এই যে ছিদ্রগুলো হচ্ছে এখানে ক্লিয়ারভাবে দেখা যায় খুব সুন্দর মতো। এই যে এখানে ছিদ্র আছে, এই যে এখানে ছিদ্র আছে, দেন হচ্ছে যে এইখানে ছিদ্র আছে। সো আপনার এটার মধ্যে গরম ঠান্ডা সব কিছু রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। ঠান্ডা খাবার গরম খাবার কোনো সমস্যা হবে না। এবং মোটামুটি আমরা লাস্ট পর্যায়ে চলে আসছি আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আপনাদেরকে সেই গিফটগুলো দেখাবো। ওইটা লাগাই ফেলছিলাম না, আচ্ছা এটা লাগানো দরকার নাই। এই হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত গিফট। এখানে হচ্ছে দুইটা পাতিল রাখার স্ট্যান্ড আছে। এই যে এগুলো হচ্ছে আপনার সাইডে চারটা করে আটটা হচ্ছে আপনার এখানে লাগানোর পরে যে কাপ আপনার এরকম কিছু ঝোলা রাখে না, ঝোলা রাখতে পারবেন। আর এই ছিল সেই চাবি, ভেতরে দুইটা চাবি পাবেন, দুইটা হচ্ছে পাতিল রাখার স্ট্যান্ড, এবং এখানে হচ্ছে আপনার চাকু ছুরি বা পাকঘরের অনেক অনেক কিছু আছে, এগুলো রাখা লাগে, সুন্দর মতো রাখতে পারবেন। সো এই হচ্ছে আপনাদের গিফট। এটা হচ্ছে রেট 105 টাকা, আর এগুলো কমপক্ষে 20 টাকা করে 40 টাকা তো হবেই। সো এগুলো হচ্ছে কোম্পানির তরফ থেকে আপনাদের জন্য গিফট। এবং আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জের কাঁচপুরে। আপনি যদি আমাদের কাছাকাছি থাকেন তাহলে এটার এমআরপিটা একটু দেখি, কত টাকা এমআরপি একটু দেখতে চাই, কত এখানে দেখা যায়।
8,000 টাকা। হ্যাঁ, এই যে ACI premium plastics, ACI original certified ACI premium plastics 4 step kitchen master, 8,000 টাকা এমআরপি। এই 8,000 টাকা থেকে নারায়ণগঞ্জের মতো থাকলে হচ্ছে মাত্র 10% ছাড় দিয়ে 7,200 টাকা। নারায়ণগঞ্জ সিটির মধ্যে হলে 7,200 টাকা ফ্রি হোম ডেলিভারি, এবং আমরা আপনাকে ফিটিংস করে দিব। আর যদি ঢাকার মধ্যে থাকেন তাহলে 7,400 টাকা আপনাকে হচ্ছে ফিটিংসটা কিছু কিছু এরিয়াতে আমরা ফিটিংস করে দিব, কিছু এরিয়াতে 7,200 টাকাও রাখা যাবে, এবং কিছু কিছু এরিয়াতে ফিটিংসটা আপনার নিজের করতে হবে। প্রাইস রাখবো 7,400 টাকা। 400 টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর যদি আপনি ঢাকা নারায়ণগঞ্জের বাইরে থাকেন তাহলে আপনার জন্য প্রাইস হচ্ছে 7,500 টাকা। এই 7,500 টাকার মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকছি আলহামদুলিল্লাহ। ফিটিংসটা আপনার করতে হবে, সো ফিটিংস করার ভিডিও আছে, it's not a big deal for fittings, এটা খুবই সহজ কাজ, আপনি করতে পারবেন। আর 500 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারবেন, বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।